কি খুশি হয়েছে ও। Hey everyone, good morning, welcome back to our channel. আপনাদের আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আমরা সারাদিন কি কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
চলো
চন্ডাই। নমস্কার বন্ধুরা, আজকে রবিবার। সকাল সকাল বলতে আজকে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে ভাবলাম একটু ব্ল্যাক কফি খাবো। অনেক দিন পর যখন সেই অফিসে যেতাম তখন এই ব্ল্যাক কফি খেয়েই বেরোতাম। সারাদিনের তেজ থেকে যেন মুক্তি পাওয়া যায়। সত্যি এই ব্ল্যাক কফিটা যেন খুব একটা কার্যকরী, আর আমার খুব ভালো লাগে খেতে। যদিও আমি চা খুব একটা পছন্দ করি না, তাই খাওয়া হয় না। যদি একদম দার্জিলিং টি হয় তাহলে খাই, না হলে খুব একটা আমার চায়ের নেশা নেই। তাই সকাল সকাল আজকে ব্ল্যাক কফি নিয়েই বসলাম। আর আজকের সকালটা সত্যি ভীষণ সুন্দর একটা জিনিস উপভোগ করলাম। আজকে এই যে এত গরম, ভাবলাম একটু বাইরে ওয়েদারটা এত সুন্দর, সেটার সঙ্গে নিজেকে একটুখানি জড়িয়ে নিই। মানে এই যে বিশুদ্ধ হাওয়া, সেটা নিজেকে নিয়ে একদম পজিটিভ এনার্জি নিই। তো সেই কারণে আজকে বাইরে বসে বসেই চাটা উপভোগ করলাম। আর বাইরে না বেরোলে আজকে এই সুন্দর মুহূর্তটা দেখতেই পারতাম না। আজকে বাইরে বেরিয়ে সত্যি একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম। বাইরে বেরোতেই আমাদের বাইরে যে জবা গাছটা আছে না, সেই জবা গাছের মধ্যে একটা সুন্দর প্রজাপতি ঘুরঘুর করছিল ফুলের মধু খাওয়ার জন্য। আর সেটা আমি সুন্দরভাবে ক্যাপচার করে নিয়েছি। আর সত্যি ভীষণ সুন্দর লাগলো, একটা অসাধারণ অনুভূতি। আজকে এইভাবেই দিনটা শুরু করলাম। Everyone, good morning, good morning, good morning Sontai, good morning, good morning. কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি হয়ে গেছে। ও লাল লাল, তোমার তো সব ম্যাচিং করে গেছে। লাল জামা লাল ফুল, লাল জামা লাল ফুল। কি খুশি হয়েছে ও, প্রচুর খুশি হয়েছে।
বচো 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 বচো, লা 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 লা। আমরা কি করছি এখন? আমরা এখন বাইরের প্রকৃতি দেখছি। আর একটু সকাল সকাল দেখলে আরো ভালো হতো। ঘরে এত গরম, তাই আমরা বাড়ির বাইরে বেরিয়ে গেছি। না বাড়ির বাইরে না, ঘরের বাইরে, তাই তো জানা? কি হাসি গো, কি হাসি। বাইরে বেরোলে খুব খুশি, ঘরে থাকতে ভালো লাগে না, ঘরে থাকতে ভালো লাগে না। বাবা একটা পাপ্পি দিতে শিখেছে এখন আবার। করে করো তো, করো তো। ওই তো, আবার আবার দাও, আবার একটা পাপ্পি দিয়ে দাও। শোনটাই শোনটাই, ওরে বাবা লে, কি মিষ্টি, কি মিষ্টি।
দুটো দুটো দিয়ে দিয়েছে তো। আমাকে একটু দাও, একটু দাও, একটু দাও।
দিদিকে একটা হাম্পি দিয়ে দাও তো, দিদিকে একটা হাম্পি দিয়ে দাও। দিদিকে দিয়ে দাও তো একটা। দারুণ জিনিস শিখেছো তুমি একটা, দারুণ জিনিস শিখেছো। চোনটা জোনা, এটা আমার চোনটা জোনা, আমার চোনটা। খুব কষ্ট হচ্ছে বলো সোনা, তাও তো সারা গায়ে পাউডার দিয়ে দিয়েছে দাদু,
ও মা,
খুব কষ্ট হচ্ছে। সবাই আমরা এখানে গরমে
এখনো খিদে আছে।
আমার না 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 না।
খিদে।
আয় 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 পাখি আয়।
আজকে সকাল সকাল ফ্রেশ হতে গিয়ে এত গরম পড়েছে, একেবারে আমি স্নানটা করেই নিয়েছি। একদম ফার্স্ট সকালে ব্রাশ করার সময় আমি স্নান করে নিয়েছি। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করাই ছিল, তো মামামকে এখানে আমি ফ্রেশ করিয়েছিলাম, তো কটা জিনিসপত্র পড়েছিল সেগুলো একটুখানি তুলে দিয়ে বিছানাটা আরেকবার। মামামকে যেহেতু আমি সলিড ফুড দেওয়া স্টার্ট করে দিয়েছি, আজকে ওকে প্রথম ব্যানানা ম্যাশ করে খাওয়াবো। মানে প্রত্যেক দিন একটা করে ফল খাওয়াতে বলেছে, তো এখানে আমি একটা কলা নিয়েছি, কলাটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এবার ওটা ওকে আমি খাইয়ে দেবো। দেখুন ও কতটা খুশি। যেহেতু ও আজকে ফার্স্ট ব্যানানা খেলো, তো ওর রিয়াকশানটা প্রথমে দেখার মতো ছিল, তারপরে কিন্তু একটু দুষ্টুমি করেনি, খেয়ে নিয়েছে। মিষ্টি মিষ্টি খাবার তো। তো প্রথম যে ফ্রুটটা আমি ওকে খাওয়াবো, তো সেটা বলেছে প্রথম তিন দিন ওকে খাওয়াতে, তারপরে আবার সেটা নেক্সট তিন দিন পর অন্য কোনো ফল ওকে দেওয়ার জন্য। তো ওকে খাইয়ে দেওয়ার পরই তো ইনভার্টারটা বলেছিলাম খারাপ হয়ে গিয়েছিলো, তো ইনভার্টারটা সারাতে এসেছে, কারণ যা গরম পড়েছে ইনভার্টারটা না সারালে ওর খুব কষ্ট হচ্ছিলো। আর তারপরেই আজকে লাঞ্চে ছিল চিকেন কষা, আর তার সাথে ছিল কাটোয়া ডাঁটার চচ্চড়ি আর আমের চাটনি। গরমে একদম সিম্পল খাবার। তাই আসনটাই চনটাই কথা বলবে না নাকি গো? হ্যাঁ ও চনটাই, টাটা
চলে যাচ্ছি, তোমাকে সে কথা বলবে না।
টাটা।
হ্যাঁ।
দিদিকে নিয়ে নাচ আছে, আবার গান আছে, দুটো ক্লাস আজকে, নাচ প্লাস গান। গানে দিয়ে চলে আসবো। চলো টাটা। সাড়ে চারটে থেকে নাচের ক্লাস। নাচের ক্লাস করে আসার পর অনেকটাই গরম লেগে গিয়েছিল, সেই কারণে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে দুজনে খেয়ে নিলাম। নাচের ক্লাস থেকে আবার সাড়ে ছটার সময় আছে গানের ক্লাস। তো গানের ক্লাস এতক্ষণ থাকা যাবে না, তাই গানের ক্লাসে আমি প্রিঞ্জাকে দিয়ে ম্যামকে বলে বাড়ি চলে এসেছিলাম। আমি আমার সাধ্য মতো আমার মেয়েদেরকে মানুষ করার চেষ্টা করছি, আপনারা পাশে থাকবেন। গুড নাইট বন্ধুরা, ভিডিওটা শেষ করা হয়নি, অনেকটাই রাত হয়ে গেছে, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। মাম্মাম ঘুমিয়ে পড়েছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রের, এখন আমরাও ঘুমাবো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.